বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি বলেছিলাম তোমাদের যে এখন আমি সাপোর্ট করতে পারছি না, বাড়িতে কাজ হচ্ছে। তো কী কাজ হচ্ছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখন বিকেল হয়ে গেছে, তো আমি ভাবলাম যে চলো তোমাদের একটু দেখা দাওয়া করে, দেখানো হয়নি যে আমাদের বাড়িতে কী কাজ হচ্ছে। আর তোমরা সবাই বলছো দিদি সাপোর্ট করো, আমি পারছি না এখন সাপোর্ট করতে, অবশ্যই আমি করে দেবো যখন আমি টাইম পাবো। মানে দেখে দেখে অনেকেই সাপোর্ট করছি, যখন টাইম পাবো অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। আর আমার বাড়িতে কী কাজ চলছে এই দেখো, এই যে সব ভাঙা গড়া হচ্ছে, ভেঙে আবার নতুন করে এখানে একটা বাথরুম ছিল, বাথরুমটা ভাঙা হয়েছে, ভেঙে আবার নতুন করে হচ্ছে, কারণ জায়গাটা অনেকটা বড় হয়েছিল, সেই জন্য বাথরুমটা একটু ছোটো করে দেবে, কারণ জায়গাটা একটু অনেকটা নিয়ে ঘিরে ছিল, তাই না, সেই জন্য। এই যে ওখানে ঢালাই দিয়েছে মিস্ত্রি, বৃষ্টির জন্য কাজ করতে পারছে না এখন, সেই জন্য দুদিন বন্ধ আছে। আর আমি ভাবলাম তোমাদের এখন ঘুরে ঘুরে দেখাই, তো হাতে এখন সময় আছে সেই জন্য দেখাতে পারছি। এটা আমাদের পুকুর, পুকুরটা ভালো করে দেখিয়ে দিই, এই দেখো। আচ্ছা ঠিক আছে, আমি ওইটা দিয়ে দেখিয়ে দেবো ভালো করে। এই দেখো এখানটা পাঁচিল হয়েছে, এটা আমাদের বাড়ির গেট, এই আমার বাড়ি, দেখো বাড়ি। আর এখানটা কাজ চলছে এখন, এই দেখো, এই দেখো এই পিলারগুলো উঠে গেছে। আর এই দেখো আমার মন্দির, এই মন্দিরটা কাজ করছিল প্রায় দু মাস বলবো না, তিন মাস ধরে কাজ হচ্ছে আমার বাড়িতে। আর এই মন্দিরটা হয়েছে, মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, কারণ পাথর বসানো হবে, এখনও গ্রিল হবে, অনেক কিছু কাজ বাকি আছে। আরে দেখো কত ভেঙেছে দেখেছো, কত ইট নষ্ট হয়েছে। আর এইটা আমাদের পুকুর, এই দেখো আমাদের পুকুর। এই পুকুরটায় আমি বাসন মাজি আর মানে জামা কাপড় কাচা হয়। এটা আমাদের নিজেদের পুকুর, আমার শ্বশুরের পুকুর। এই দেখো পুকুরটা। আর এইটা আমাদের পুকুর, মানে আমাদের বাগান, নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, সব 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 গাছ আছে। দেখো সব A to Z সব গাছ আছে। আমাদের কাঁঠাল দেখবে, এই দেখো, এই দেখো কাঁঠাল হয়েছে, এই দেখো কাঁঠাল হয়েছে। এইগুলো আমার শ্বশুরের গাছ, কাঁঠাল গাছ। তো এই কাঁঠালগুলো পাকলে প্রচুর মিষ্টি। তো এখন আর এঁচোড় খাওয়া যাবে না, এঁচোড় খেয়েছি, এখন আর খাওয়া যাবে না, এখন পাকলে না হলে খাওয়া যাবে না। এখন কাঁঠাল হলে তখন আবার খাওয়া হবে, প্রচুর কাঁঠাল হয়। এখানে দুটো কাঁঠাল গাছ আছে, এই দেখো, এটা আমাদের পুকুর পাড়।
চলো দেখিয়ে দিলাম, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানটা যখন একদম কাজ কমপ্লিট হয়ে যাবে আবার তোমাদের দেখাবো। তো জানি না কতদিনে কমপ্লিট হবে। তো মন্দিরটা পুজো করার ইচ্ছা আছে রথেতে, মানে রথের সময়। জানি না রথের সময় করতে পারবো কিনা, কারণ মন্দিরে এখন অনেক কাজ বাকি আছে, রং করতে হবে, পাথর বসাতে হবে, গ্রিল বসাতে হবে। তো কি হয় দেখা যাক। তো সবাই ভালো থেকো। আর এই দেখো মানে চারিদিকে অবস্থা কি মানে একদম বাজে অবস্থা হয়ে আছে। চলো সকলকে দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিলাম। টাটা।